পাম তেল, পাম তেল।
পাম তেল, কিন্তু সয়াবিন বলে মূলত ওনারা মিক্সিং করছে।
না, মিক্স করে আর কি, মিক্স করে।
চার রকমের ব্র্যান্ড পাওয়া গেছে, একই তেল এই চার রকমের বোতলে পরে চার রকম ব্র্যান্ড হয়ে যাচ্ছে এবং কোনোটারই বিএসটিআইয়ের অনুমোদন নেই। কোন কোন এলাকায় বিক্রি করেন?
তেল মানে সিলেট, মৌলভীবাজার, এগুলো মানে শ্রীমঙ্গল, দিরাই।
ঢাকায় বিক্রি হয় না?
ঢাকা বিক্রি হয় না বলতে পারি না।
মালিককে পাওয়া গেছে?
ইয়া ভাই জানতো
না, মালিক না, এখন তো গেট বন্ধ আছে, কিন্তু ভিতরে কার্যক্রম চলছে, কারণ ভিতরে শব্দ হচ্ছে,
আচ্ছা, ভেতরে শব্দ হচ্ছে, তার মানে ভেতরে কার্যক্রম চলছে, কিন্তু বাইরে তালা মারা।
বাইরে তালা মারা, তার মানে এখানে অসৎ
এটা কিসের কারখানা?
এখন আপনারা কি করবেন, কিভাবে খুলবেন?
উদ্দেশ্য তাদের রয়েছে। এখন বিষয়টা আমরা প্রথমে তাদেরকে খুলে দেওয়ার জন্য অনুরোধ করব, এরপর যদি নাই খুলে তাহলে গেটটা খুলে অর্থাৎ বন্ধ ভেঙে, হ্যাঁ খুলে ফেলে তারপর আমরা ভিতরে ঢুকবো।
প্রশাসনের সহায়তা আপনি এটা খুলে ফেলবেন। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। মানে এই বোতলে করে এটা কি করেন? চেরি ফর্টিফাইড পাম অয়েল অলিয়েন, এটা তৈরি করেন, এই তো। এদিকে আসেন।
আসেন, কথা বলেন, জানান এটা কি, বিষয়টা কি?
এই তেল বিএসটিআইয়ের অনুমোদন আছে আপনাদের?
জি স্যার। স্যার এটা আমি বলতে পারি না, স্যার বলতে পারবো।
বলতে না পারলে কিভাবে হবে? কয় লিটার কয় লিটার করেন মোট? এটা 1 লিটার
বোতলের ইয়া নাই, মনে করেন যে 900 মিলে আছে, 1000 আছে।
বোতল। কয় রকমের বোতল? ও, বিভিন্ন রকমের বোতল আছে। এটা কি লেখা আছে? তরু। এটা করেছেন তরু, এটা করেছেন চেরি, তরু চেরি, দুই রকমের পাওয়া গেল।
দৃষ্টি, দৃষ্টি, দৃষ্টি।
এটা কি? দৃষ্টি। জাস্ট একই তেল বিভিন্ন বোতলে পরে বিভিন্ন রকমের হয়ে যাচ্ছে, এই তো।
এক একটা বোতলের এক এক নাম দেওয়া।
এটা হচ্ছে যে তিন, তিন না তিন, এটা হচ্ছে যে তিন, তিন, তরু তিন, দৃষ্টি, চেরি,
আজকে আমরা সামনাসামনি কথা বলবো।
চার রকমের পাওয়া গেল।
চার রকম পাওয়া গেছে, আরো আছে কিনা।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম সাহিদ।
সাইদ। এটার মালিক কে?
ওই মূল মালিককে আসতে বলে। তিন।
আস্তে ভাই, আস্তে, এক মিনিট।
এইগুলোকে একটা খুলেন তো দেখি। ওই ছেলেটা কোথায় গেল? ও যেন না যায়।
কি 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 পাচ্ছেন এখানে?
এটা খুলেন, কি আছে? এটা আরেকটা পাওয়া গেছে, চেরি, তরু, দৃষ্টি, তিন, চার রকমের ব্র্যান্ড পাওয়া গেছে।
কি কি?
একই তেল এই চার রকমের বোতলে পরে চার রকম ব্র্যান্ড হয়ে যাচ্ছে এবং কোনোটারই বিএসটিআইয়ের অনুমোদন নেই, কোনো কাগজপত্র নেই।
আমরা বোতলগুলোকে দেখতে পাচ্ছি যে নতুন।
তরু, এই যে সরাসরি বোতল পাওয়া গেল, যেমন এই যে তরু, তেলগুলো এখন কি তেল এটা আমাদের এখন ভেরিফাই করে দেখতে হবে যে আসলে তেলটা কি।
তেলগুলো কি নকল? তেলগুলো কি নকল?
তেলটা রাখেন, হ্যাঁ এটা রাখেন, ওইটা দেন, ওইটা দেন, হ্যাঁ একটা তেল পাওয়া গেছে তরু।
আপনারা কি এই কারখানার সংশ্লিষ্টদের পেয়েছেন নাকি পালিয়ে গেল?
সরি, একজনকে পাওয়া গিয়েছে। এখন মালিককে এখানে হাজির করার যে ব্যবস্থা সেটি করা হবে।
আচ্ছা, ইয়ে করছে আর এই ইয়া ভাই কোথায়? দেখেন তো বাথরুমে কেউ আছে কিনা।
হ্যাঁ, সেটি হতে পারে।
দেখেন বাথরুমে গিয়ে দেখেন।
দৃষ্টি, ওটা খুলেন, ওটা একটা খুলেন, এটা একটা খুলেন, হ্যাঁ খুলে ফেলেন, খুলেন।
এটা গুলি।
দৃষ্টি এটা,
আছে আছে, বাথরুমে আছে, এই যে আছে আছে। দর্শক, আচ্ছা ওরা তো আসলে এ আসো, তুমি আসো, এদিকে আসো।
এই যে পাওয়া গেছে। হ্যাঁ, ওরে বাবা, দৃষ্টি ছোট সাইজের হলে ভালো হতো।
দৃষ্টি।
এই যে এই যে এই যে
এটা দৃষ্টি 3।
এদিকে আসো। আচ্ছা ইয়ে করছে যে ওই বাথরুমে লুকিয়ে আছিল মালিক।
ওই মালিককে হাজির করেন।
আপনারা মালিককে খুঁজে পাননি, পেয়েছেন কর্মচারীদের। এখন আপনারা কি স্টেপ নিচ্ছেন?
না না, এখন এই যে আমরা ওদেরকে ফোন করতে বলছি, এসে তারা কাগজপত্র দেখাবে আমাদের, তারপরে দেখানোর পরে আমরা ডিসিশনে যাব।
আচ্ছা, আপনারা এখানে যে অভিযানটা করলেন, এই অভিযানে তো আপনারা স্থানীয় প্রশাসনের সহায়তা নিয়েছেন, মানে আমি পুলিশের কথা বলছি।
হ্যাঁ, পুলিশের সহযোগিতা, পুলিশের একটা টিম এখানে রয়েছে, ডেমরা থানা।
নাম নজরুল।
এটা টোটালি পাম অয়েল, পাম তেল, কিন্তু সয়াবিন বলে মূলত ওনারা মিক্সিং করছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ ভরেন। এটা কত গ্রামের? এটা 900
মিটার ওজন দিতে হবে।
মিটার ওজন।
লেভেল আছে, লেভেল দিকে বলতে পারবো তো মনে রাখ।
হ্যাঁ, ওই তো লেভেল তো সামনে আছে, বলো।
কত রকমের আরো আছে,
না, আরো লেভেল আছে দেখে।
আরো আছে লেভেল, নিয়ে আসো, যাও যাও, যা যা আছে সব নিয়ে আসো।
নিয়ে আসেন, সবগুলো লেভেল নিয়ে আসেন।
এটা
গাড়িটা গেছে রাত 4টা বাজে, সেফিকার ভিতরে।
কোন কোন এলাকায় বিক্রি করেন?
তেল মানে সিলেট, মৌলভীবাজার, এগুলো মানে শ্রীমঙ্গল, দিরাই।
ঢাকায় বিক্রি হয় না?
ঢাকা বিক্রি হয় না বলতে পারি না।
সিলেট এলাকায়, সিলেট, শ্রীমঙ্গল, মৌলভী
8 ঘন্টা।
এই যে তেলটা ভরে কখন?
তেলটা মানে যে সময় ডিউটি শুরু হয় সময় থেকে তেলটা ভরা শুরু।
মানে আজকে শুরু হয়নি কেন এখনো?
আজকে রাত্রে এক গাড়ি গেল না, এখন মালের অর্ডার আইছে।
কখন গেছে গাড়িটা?
বাজার।
এবার একটু বলেন, স্যার যেটা প্রশ্ন করছে সেটা জবাব দেন।
বলেন। আমি আসলে কি কোম্পানির কেউ না, ঠিক আছে?
হ্যাঁ,
আমাকে জাস্ট বলছে ওখানে পাঠালে কি সমস্যা একটু মানে যা কথা বলো, এই জন্য আমি আছি যে কি সমস্যা আমি শুনবো, ঠিক আছে?
এবার নজরুল সাহেবকে ফোন দেন, ফোন দেন, এখন ফোন দেন।
ফোন দেন, লাউড দেন।
যে পাঠাইছে আপনাকে।
এই নজরুল সাহেব, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই নজরুল সাহেব, আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনার এখানে চারটা ব্র্যান্ড আমরা দেখলাম, ঠিক আছে?
জি।
আপনি এটা পাম অলিন, যেটা পাম
হুম।
অয়েল, এবং আরেকটা আরগুলি হচ্ছে সয়াবিন তেল, হ্যাঁ, এগুলি মোড়কজাত করছেন। তো এগুলির কি পেপারস আপনার কাছে আছে?
হুম। ট্রেড লাইসেন্স আছে,
কি আছে?
আর কি আছে?
ট্রেড লাইসেন্স আছে, আর কি আছে?
ট্রেড মার্ক আছে।
ট্রেডমার্ক আছে?
জি।
ট্রেড লাইসেন্স, ট্রেডমার্ক, তারপর
বেশ,
এই আর ওই বিএসটিআই এর জন্য ওই যে আমরা প্রসেসিং নিচ্ছি ওই
প্রসেসিং, মানে এখনো বিএসটি এর অনুমোদন পাননি,
না, পাইনি।
তো পাননি কিন্তু মানচিহ্ন ব্যবহার করছেন।
অনুমোদন পাইতে গেলে তো স্যার ওই অনেকগুলো ওনাদের শর্ত পূরণ করতে হয়, তো সেই শর্তগুলো আমরা স্যার
ডেফিনেটলি শর্ত পূরণ করেই আপনি আসবেন। এখন আপনার এই পেপারসগুলি কোথায়? এই পেপারসগুলি ছাড়া আপনি যে ব্যবসাটি করছেন সেটি অবৈধ ব্যবসা।
পেপার আছে, বাসায় আছে।
আর আপনি যখন নতুন নামে আপনি এটাই আপনি মোড়কজাত করবেন, তখন অবশ্যই আপনার এখানে একটা ল্যাব লাগবে আপনার এটা কোয়ালিটি করার জন্য।
ল্যাব স্যার, ওই যে ল্যাব করছি আমরা, ল্যাব করছি।
সেই ল্যাবটা কোথায়?
ল্যাব স্যার ওই যে আপনার ফিনিশিং রুমের ওই যে পাশে একটা রুম আছে না, ওইটা ল্যাব রুম স্যার।
ল্যাবে কোনো কিছু, কোনো যন্ত্রপাতি আছে
স্যার আমরা ওই বললাম না, আমি প্রসেসিং আছি, কেনাকাটা মার্কেটিং চালা করতেছি।
না? প্রসেসিং আছেন, তাহলে এর মধ্যে আপনি তো বাজারজাত করা শুরু করেছেন, এটা করতে পারেন কি না?
না স্যার, পারি না স্যার, এটা অবৈধ
এটা ভুল হয়েছে না ঠিক করেছেন?
স্যার, ভুল হয়েছে স্যার।
ভুল হয়েছে। তো আপনার যিনি প্রতিনিধি উনি তো কোনো কথাই বলতে পারেন না। তো আপনি যে চার রকমের বোতল করছেন, একটি হচ্ছে তরু, চেরি, দৃষ্টি, আরেকটি হচ্ছে তিন, এই চারটার বিএসটিআর জন্য অ্যাপ্লিকেশন দিয়েছেন আপনি,
জি স্যার। জি স্যার।
কাগজ আছে?
না স্যার, কাগজ নাই এখনো, প্রসেসিং আছে তো।
না না, ওই যে জমা দিয়েছেন, দরখাস্ত জমা দিয়েছেন, এই জমা দেওয়ার কাগজ আছে কিনা?
না স্যার।
জমা দেওয়ার কাগজ নেই, তার মানে আপনি জমা দেননি।
না।
এই বিএসটিআই লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার।
এটি করতে পারবেন না।
জি স্যার। জি স্যার, আমরা অ্যাপ্লিকেশন করে আমরা ওই কাজ।
আর
এখন আসতে বলেন,
হ্যাঁ, আপনি দ্রুত আসেন, এটি এসে এটি আমরা যে সিদ্ধান্ত দিই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে আপনাকে।
জি স্যার। জি স্যার।
কতক্ষণ?
আপনি কয় মিনিট লাগবে আসতে?
স্যার আমি তো অফিসে আছি তো, আমি তো অনেক দূরে আছি।
অফিস কোথায় আপনার?
আমার অফিস স্যার মিরপুর 10।
মিরপুর 10।
বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, উবার নিয়ে চলে আসবে।
মিরপুর 10 থেকে এখানে আসতে বেশি সময় লাগবে না। কিন্তু আপনার যিনি প্রতিনিধি উনি তো কোনো কথাই বলতে পারছেন না, কোনো রেসপন্সিবিলিটি নিতে চাচ্ছেন না উনি। আমরা যে সিদ্ধান্ত দিব উনি বাস্তবায়ন করবেন কিনা ওনাকে বলেন আগে।
ও
আপনি লাউডে থাকেন।
লাউডে থাকেন, লাউডে
লাউডে থাকেন,
লাউডে থাকবে।
থাকেন।
লাউডে থাকেন। বলেন।
হ্যাঁ বলেন।
ঠিক আছে ভাইস্তে, ওনারা যে শর্ত দেয় সেই শর্ত অনুযায়ী তো আমাদের কাজ করতে হবে, তাই তো?
হ্যাঁ জি বলেন। অবশ্যই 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 অবশ্যই।
এর বাইরে স্যার আমরা যাইতে পারবো না, যাইতে পারবো?
আজকে হচ্ছে
ওজন কম কেন? কি বলেছে বুঝেছেন?
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী ভেজাল বিরোধী অভিযান চলছে। এরই অংশ হিসেবে মূলত এই ডেমরা থানার এই পাইটি রোডের এই অবৈধ কারখানায় তদারকিমূলক অভিযান পরিচালনা করা হলো। এইখানে আমাদের গোপন তথ্যে ছিল যে অবৈধ প্রক্রিয়ায় সয়াবিন এবং পাম অয়েল বোতলজাত করে বাজারজাতকরণ করা হচ্ছিল। এইখানে এসে যেটি আমরা দেখলাম যে তরু, তরু, দৃষ্টি, চেরি এবং তিন, এই চার রকমের নাম দিয়ে মূলত সয়াবিন এবং পাম অয়েল বোতলাইজড করে স্পেশালি সিলেট এলাকায় সরবরাহ করা হয়।
দৃষ্টি, চেরি 3।
এইখানে যে সমস্যাটি সেটি হচ্ছে বিএসটিআইয়ের কোনো অনুমোদন নেই, অথচ বিএসটিআইয়ের যে ট্রেডমার্ক সেটি তারা ব্যবহার করছে, লোগো ব্যবহার করছে। আর একই সাথে আপনারা দেখতে পেলেন যে এখানে একটা ল্যাব থাকার কথা ছিল, সেই ল্যাবটাও আমরা এখানে দেখতে পেলাম না। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে মূলত এই সয়াবিন তেল বোতলাইজড করা হচ্ছিল এবং সংরক্ষণ করা হচ্ছিল। এই কারণে এই প্রতিষ্ঠানটিকে 1,50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় সহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
ট্রেড লাইসেন্স পেয়েছেন?
ট্রেড লাইসেন্স ওনারা বলেছেন যে আছে, কিন্তু আমাদেরকে এখনও দেখাতে পারে নাই।
কালকে নিয়ে যাবে অবশ্যই।
আগামীকাল সকাল 10 ঘটিকায় ভোক্তা অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সংক্রান্ত বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হলো। যদি ব্যাখ্যায় সন্তুষ্ট করতে না পারে তাহলে এই প্রতিষ্ঠানটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। আর যদি ব্যাখ্যায় সন্তুষ্ট করতে পারে অথবা তারা যদি বলে যে আমরা বিএসটিআই থেকে লাইসেন্স নেওয়ার যে প্রক্রিয়া সেটি দ্রুত করে লাইসেন্স নিয়ে আমাদেরকে দেখালে তারপরে আমরা এটি ওপেন করে দেওয়ার যে ব্যবস্থা সেটি করব।